আমার কত বড় কলা গাঁদি ছিল, কে মনে হয় চুরি করে নিয়ে চলে গেছে। না, এ মনে হয় পাড়ার বদমাশ বাচ্চাদেরই কাজ। ওরা তো আমের সময় আম পেড়েছে, লিচু পেড়েছে, এখন আমার কলার দিকে নজর দিচ্ছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
সকাল থেকে খাইনি খাবার, হচ্ছে খিদের জ্বালা। 10 টাকা কুড়িয়ে পেয়েছি, এবার খাবো কলা। মিষ্টি মিষ্টি কলা খাই, হেব্বি খেতে।
কিরে, এই কলা খাচ্ছিস? এই কলা দে না, আমার ভাই খাবে।
ভাই, এই তোর তো বাড়িতে দিদি আছে, ভাই কোথায় ছিল?
এই দেখ আমার ভাই।
এই তোর মুখের সঙ্গে তোর ভাইয়ের হেব্বি মিল আছে রে, আমার জামাটা একই কালারে পরেছিস। দাঁড়া, কলা দিচ্ছি, বস বস বসে খাবো।
দে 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 দে।
এই নে। এই এই, আরে এটা কি করলি তুই, খেলি কেন?
আরে আমি খেলে আমার ভাইয়ের পেট ভর্তি হয়ে যাবে।
এই তার মানে তুই মিথ্যে কথা বলে আমার কাছ থেকে কলা খেয়েছিস? আমার কলা ফেরত দে।
ও কলা নিবি? কাল সকালে আসবি, যখন সকালে হাগু করবো পায়খানাতে বেড়ে যাবে, তখন পেয়ে যাবি।
তোর কলা আমার কাছ থেকে নেবো আমি।
ভাই তোর জন্য আজকে কলা পেলাম, আজকে প্রচুর কলা খাবো।
লা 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 লা, কলা, পাকা কলার গন্ধ আসছে। হ্যাঁ, আরে ভূতা কাকার বাগানে কলা পেকেছে। আরে কত বড় কলার কাঁদি, আশেপাশে কেউ নেই, কেউ দেখার আগে কলার কাঁদি নিয়ে যাব বাড়িতে আর মুড়ি দিয়ে খাবো। আরে বাপরে, তো অনেক বড় কাঁদি, এত বড় কাঁদি আমি বাড়িতে নিয়ে যেতে পারবো না। না, সময় থাকতে থাকতে একটা ফেনা ছিঁড়ে নি। কি সেন্ট, তাড়াতাড়ি পালাই। ওরে বাবা,
ও মা গো, কি জোর লাগলো গো। হ্যাঁ, সে কলা পড়ে আছে। হ্যাঁ, আমার কত বড় কলা গাঁদি ছিল, কে মনে হয় চুরি করে নিয়ে চলে গেছে। না, এ মনে হয় পাড়ার বদমাশ বাচ্চাদেরই কাজ। ওরা তো আমের সময় আম পেড়েছে, লিচু পেড়েছে, এখন আমার কলার দিকে নজর দিচ্ছে। না, ওদের মনে ভয় ঢুকাতে হবে, তাহলে ওরা জব্দ পাবে আর আমার কলার দিকে নজর দিবে না।
কার কাছে কলা হয়েছে, জোর খাবো।
No, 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 no.
ভালোই ভয় দেখালাম। না, পাড়ায় এখনো অনেক বিপুলের বাচ্চা আছে, ওদেরকে এমন ভয় দেখাবো এই কলা গাছের আশেপাশে কেউ আসতেই ভয় করবে না। যাই, এই বন মানুষের ভয় গোটা গ্রামে ছড়াতে হবে।
মোটা বলে আমার গলা গেছে, ওর আগা হবে, মরবে।
এ লেলা, কাঁদছিস কেন?
আরে জানিস তো, আমি 10 টাকা কুড়িয়ে পেয়েছিলাম, কলা কিনেছি, মোটা বলে আমার কলা ছাড়িয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ যা ছাড়িয়ে খেয়ে নিয়েছে। এই কাঁদিস না, এই নে এই নে এই নে এই নে কলা খা, কলা খা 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 খা।
তুই আমার খুব ভালো বন্ধু রে।
সেই মিষ্টি।
বন্ধু কি মিষ্টি লাগছে রে।
চুরির
বন্ধু তাড়াতাড়ি ধর।
মানুষ চিড়িয়াখানা থেকে বেরিয়ে চলে আসছে।
বল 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 বল।
কিরে বন মানুষ বন মানুষ করছিস কেন?
আরে লালু, আরে আমি না ভূতা কাকুর বাগানে কলা চুরি করতে গিয়েছিলাম, বন মানুষ ধরে আমাকে খুব খেলেছে।
আরে তোকে তো গেলেছি, আমাকে আর একটু ধরতে পারলে আমাকেও গলা ধরে প্রাণে বেঁচেছি। এই ওই বন মানুষটা মনে হয় না চিড়িয়াখানা থেকে পালিয়েছে।
এই তাহলে যদি বন মানুষটাকে চিড়িয়াখানায় ফেরত দিয়ে দিই আমাদেরকে অনেক টাকা দিবে বল।
আরে হয়ে অনেক টাকা দেবে, কিন্তু ধরবি কি করে?
তার মানে কলা, কলা যেখানে বন মানুষ সেখানে। চল তাহলে ভূতা কাকুর বাগানে কলা চুরি করবো, কলা দেখিয়ে বন মানুষকে ধরে নেব।
ঠিক বলেছিস, ধরে চিড়িয়াখানায় ফেরত দিয়ে দিব, অনেক টাকা পাবো। এই চল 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 চল, কলা লোক দেখাবো, চল।
চল চল। এই বন্ধু, আরে যেখানে বন মানুষের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
এ তো কলা গাছের নিচেই বসে আছে, কি কলা পারবি?
এই চল বাড়ি থেকে জাল নিয়ে আসবো, তারপরে বন মানুষকে না ধরে নেবো।
হ্যাঁ হ্যাঁ, দড়িও নিয়ে আসবো, চল।
ওই দাঁড়া, জাল ফেঁকে ধরছি।
এই বন মানুষ কি কথা বলছে?
এই দাঁড়া, মুখটা খুলি।
আরে তো ভূতা কাকা, বন মানুষ যে আমাদেরকে ভয় দেখানো।
আরে ছেড়ে দে রে,
ছেড়ে দে, ছেড়ে দে।
আরে ছেড়ে দে রে, এই আরে lalu volu ছেড়ে দে রে, তোদেরকে আমি কোনোদিন ভয় দেখাবো নি রে।
হ্যাঁ, সামান্য দুটো কলা খেয়েছিলাম বলে আমাকে থাপ্পড় মেরেছিলে। হ্যাঁ,
lalu volu ছেড়ে দে রে, আর কোনোদিন ভয় দেখাবো নি।
ছেড়ে দে, ছেড়ে দেবো। এই লালু, এই ভূতা কাকার সামনে ওরই কলা খাবো
হ্যাঁ হ্যাঁ,
এ না না না, খাস না রে,
না।
ভয় দেখাবো, পাড়ায় পাড়ায় গিয়ে ভয় দেখাবো।
আমার সাজের কলা। এই lalu volu, তোরা তো আমার বাগানের আম লিচু খেয়েছিস, কলাটা অন্তত ছেড়ে দে রে, ছেড়ে দে, খাস না তোরা, এরকম করিস না রে। কলা গাছি কেন পাচ্ছিস?
কেন পাচ্ছি?
এই খাস না রে, আমার সাজের কলা lalu volu, এ ছেড়ে দে রে, তোদেরকে আর কোনোদিন ভয় দেখাবো নি রে।
বন্ধু
এই ছেড়ে দে রে, আমার কলা খাস নি রে, তোর বাবা মাকে বলবো, দরকার পুলিশে বিচার দেবো, ছেড়ে দে রে বন্ধু।
থানায় যাবে, থানায় থানায় যাবে।
তোর কলা তুই নিজেই খা।
No, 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 no.
Heavy মিষ্টি বল বলো বলো, চল চল রাস্তায় যেতে যেতে খাবো, চল কাঁদি নিয়ে চল, উপরে থাক।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।